ইন্দোনেশিয়া তাদের সাবেক প্রেসিডেন্ট ও বিতর্কিত স্বৈরশাসক সুহার্তোকে ‘জাতীয় বীর’ ঘোষণা করেছে, যা দেশজুড়ে ব্যাপক সমালোচনা ও প্রতিবাদ জন্ম দিয়েছে। রাজধানী জাকার্তায় রাষ্ট্রপতি প্রাসাদে আয়োজিত এক অনুষ্ঠানে প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্তো, যিনি সুহার্তোর জামাতা, এই সম্মাননা প্রদান করেন। এবছর মোট ১০ জনকে জাতীয় বীর হিসেবে ঘোষণা করা হয়। তাদের মধ্যে অন্যতম ছিলেন প্রয়াত প্রেসিডেন্ট সুহার্তো। রাষ্ট্রপতি কার্যালয়ের পক্ষ থেকে জানানো হয়, স্বাধীনতা যুদ্ধ চলাকালে ১৯৪৫ সালে জাপানি সেনাদের নিরস্ত্রীকরণে নেতৃত্ব দিয়েছিলেন সুহার্তো। তবে মানবাধিকার সংগঠন ও নাগরিক সমাজ এই সিদ্ধান্তের তীব্র সমালোচনা করেছেন। অ্যামনেস্টি ইন্দোনেশিয়া এক বিবৃতিতে বলেছে, এটি স্বৈরশাসনের পাপ ধোয়ার প্রচেষ্টা। ১৯৬৫ সালে ক্ষমতা দখলের পর সুহার্তো শাসনামলে লাখো মানুষ নিহত হন এবং বিরোধীদের উপরে চালানো হয় ব্যাপক দমন-পীড়ন। তবুও তার সময়ে ইন্দোনেশিয়া অর্থনীতি দ্রুত উন্নতি লাভ করে। প্রতি বছর ৭% প্রবৃদ্ধি অর্জন করে দেশটি। সমালোচকরা বলছেন, প্রবোওর নেতৃত্বে এই সিদ্ধান্ত ইন্দোনেশিয়ার ইতিহাস পুনর্লিখনের ইঙ্গিত দিচ্ছে। তবে একই অনুষ্ঠানে সুহার্তোর বিরোধী নেতা ও মানবাধিকার কর্মী গুসদুর ও শ্রমিক নেতা মারসিনাহকে জাতীয় বীর হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে।